স্যার, এ পোলায় তো পাগলা পানি খাইছে।
দেখে তো ভালো ঘরের ছেলে মনে হচ্ছে।
তাহলে এখন কি করবো স্যার, থানায় নিয়ে যাব?
খাড়াও, দেখা যাক কি করি। আগের পকেটে চেক করো মোবাইল আছে কিনা দেখো।
স্যার, একটা আইডি কার্ড পাওয়া গেছে, আমাদের শহরের ভার্সিটির স্টুডেন্ট। স্যার, মোবাইল ফোন পাওয়া গেছে স্যার।
লক করা কি?
Finger lock sir.
Finger খুলতে ওকে আমাকে বলতে হবে? দেখো তো কার কার নাম্বার ডায়ালে আছে।
স্যার, জান আছে, মান্নু স্যার আর দুদু।
দুদু?
স্যার, দুদু নামে তো সেভ করা কল নাম্বার। আর বাবার নাম্বার আছে স্যার, বাবারে কল দেবো স্যার?
বাবাকে ফোন করার দরকার নেই। আর কি যেন একটা স্যার বললাম, ওনাকে ফোন লাগাও।
Mannu sir. Sir okay sir.